নমস্কার বন্ধুরা, মোমো রেসিপি পর্ব 2-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো স্পাইসি মোমো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। মোমোর পুরটা তৈরি করার জন্য আমি পেঁয়াজ, গাজর আর বাঁধাকপিটা একটু গ্রেট করে নেব। এগুলো আমি গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিব 1 চামচ মতো চিলি ফ্লেক্স, কিছুটা পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, আর সেদ্ধ করে রাখা একটা আলু আমি এটাকে আবার গ্রেট করে এর সঙ্গে দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে দিব। দিয়ে দেবো এখানে একটু সয়া সস। এবার এগুলো ভালো করে মেখে নেব। এটা মাখানো হয়ে গেল। এবার আমি এটাকে এক সাইডে রেখে দেব। এবার একটা কড়াই বসিয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি কিছুটা বাটার দিয়ে দিব। এর সাথে কুচনো একটু আদা আর কিছুটা রসুন কুচনো আছে, এটা দিয়ে দিব। দিয়ে এটাকে আমি হালকা করে একটু ভেজে নেব। এটা আমি হালকা করে ভেজে নিয়েছি। নিয়ে এই যে মোমোর পুরটা তৈরি করছিলাম আমি এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটার সঙ্গে আমি এটা ভালো করে মেখে নেব। সেই পুরগুলো দিয়ে মোমোগুলো আমি আজকে ছোট ছোট করে এই শেপে বানিয়ে নিয়েছি। এবার মোমোটা স্টিম করার জন্য এই পাত্রটা একটু জল দিয়ে আমি বসিয়ে দিয়েছি। এবারে ঝাড়ি এটা বসিয়ে দিলাম। দিয়ে আমি এখানে একটু অয়েল ব্রাশ করে দেবো। এই মোমো মেকারটাতে ভালো করে আমি অয়েল ব্রাশ করে দেবো, নাহলে এটা লেগে যাবে। দিয়ে আমি একে একে এই মোমোগুলো বসিয়ে দেব।
একটু ফাঁকা ফাঁকা করে বসাবো, নাহলে জড়িয়ে লেগে যাবে। এটা লেগে গেলে মোমোগুলো ছিঁড়ে যাবে, ভালো হবে না। একটু ফাঁকা ফাঁকা করে কম করে বসাবো আমি। এবারে 10 মিনিট মতো এটা স্টিম করব আমি। এটা আবার ঢেকে আমি রেখে দিচ্ছি। প্রায় 10-12 মিনিট মতো হয়ে গেছে। এবার আমি মোমোটা দেখব হয়েছে কিনা। হ্যাঁ, মোমোটা হয়ে গেছে। এবার এই মোমোটাকে একটু স্পাইসি মোমো করব আজকে, তাই আমি এটা এখন বন্ধ রাখছি। স্পাইসি মোমো করার জন্য ওই কড়াইতেই একটু তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা সাদা তিল। তিলটা ভাজা হয়ে গেছে। এবার দিব রসুন কুচি, ভালো গন্ধ উঠেছে। এবার দিয়ে দেবো আমি চিলি ফ্লেক্স। এরপর দিয়ে দেবো আমি কিছুটা টমেটো সস। তারপর একে একে মোমোগুলো আমি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এবার কিছুটা ধনে পাতা কুচি আমি দিয়ে দিব। দিয়ে এটা আমি বন্ধ করে দিচ্ছি। হয়ে গেল আমার স্পাইসি মোমো কমপ্লিট হয়ে গেল আমার মোমো রেসিপি। আমি যেভাবে বানালাম ঠিক ওইভাবেই একবার বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।